বন্ধুগণ, গুড মর্নিং। আজকে আমরা যাইমু গিয়া 6টার ট্রেনে বিকালবেলা। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। একটু পরে আমরা আরেক জায়গায় যাইমু ঘুরতে, তো এটার লাগি পুরো আলাদা একটা ব্লগ দিব, ঠিক আছে? মেশো, গুড মর্নিং তো।
গুড মর্নিং মা।
মেশো বাজারে যাইব, দেখি আমি যেতে পারি মেশোর সঙ্গে। সকাল সকাল আমরা চা আই গেছে, চাও খাইয়া আমরা বাজার করতে বাইর অই যাইমু। এই দেখো বিস্কুট, এইদিকে মাসিদের বিস্কুট কতগুলো।
তিনসুকিয়া স্পেশাল বিস্কুট আছে।
তিনসুকিয়া স্পেশাল বিস্কুট কোনটা? ও মেশো দেখাও। ও, এটা আমরা লইয়া যাইমু করিমগঞ্জ। খুব স্বাদ নি বাবু? মেশো এটা কইছে স্বাদ অইব। এখন কেকও আই গেছে, আমি এক টুকরা খাইমু খালি।
দেখো।
হ্যাঁ, হ্যাঁ। কত বড় এটা? আচ্ছা, ওই যে তিনসুকিয়ার ভিতরে বিস্কুট। বন্ধুগণ, এখন আমি আর মেশো যাইরাম বাজারে, বাজার করাত। আজকে আমরার লাস্ট বাজার, মানে এইবারের লাগি আর কি, এইবারের লাগি লাস্ট বাজার। চলো মেশো, চলো ভাবলাম আমি আর মেশো যাই গিয়া বাজারে। প্রচণ্ড গরম, প্রচণ্ড। আমরা শুধু আজকে মাছ নেওয়াত আইছি। চলো, ঢুকে গেছি মাছ বাজারে। কত বড় মাছ, এই মাছ।
লম্বা কেটে দেবি।
এই দেখো ইলিশ, এখানে ইলিশের কেজি কত? 1200। এই দেখো, 1200 টাকা কেজি এখানে।
এই যে আমরা মাছ কাটা হর। এই দেখো আমরা পেটি, মাছের পেটি। বন্ধুগণ, আমরা মাছ নেওয়া শেষ। চলো এখন আমরা যাইরাম গিয়া।